আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা চতুর্থ শ্রেণী গণিত
পৃষ্ঠায় সর্বশেষ কিছু অঙ্ক ছিল, এটা কিছু আজকে
সমাধান করব। এই যে ৬৭ পৃষ্ঠা সবাই ওপেন করো, সবার নিচেই দেখো খালিঘর যথাযথ সম্পর্ক প্রতীক বসাও। এখানে এক নম্বরে 142 মাইনাস 65 খালি ঘর 57 যোগ 12। তারপর দুই নম্বর অঙ্কটি দেখো 63 ভাগ 7 গুণন 5 খালি ঘর 63 গুণন 5 ভাগ 7। এই যে অঙ্কটা দেওয়া আছে অঙ্কগুলো কিন্তু করতে হবে, করার পরেই বোঝা যাবে যে এখানে আসলে কোন প্রতীকটা বসানো যাবে। তাহলে আমরা কি করতে হবে, সরাসরি অঙ্ক খাতায় লিপিবদ্ধ করতে হবে। সম্পূর্ণ অঙ্কটি দেখতে থাকো, তাহলে কিন্তু খুব সহজেই অঙ্কগুলো বুঝতে পারবা। অঙ্ক না দেখে চোখ বন্ধ করে কিন্তু অঙ্ক শেখা কোনোভাবেই সম্ভব না। তো আমি প্রথমে এক নম্বর অঙ্কটি খাতায় তুলে নিচ্ছি, 142 মাইনাস 65 খালি গড় যথারীতি বইয়ের নিয়ম অনুযায়ী যা দেওয়া আছে আমি লিখে নিচ্ছি। তারপরে দেখো এই 57 যোগ 12। তাহলে আমরা কিন্তু দুই পাশ থেকে অঙ্কটা করে নিতে হবে। কি করে নিতে হবে দেখো, 147 মাইনাস 65, তাহলে কি করতে হবে আমাদেরকে বিয়োগ করতে হবে। এটা যদি বিয়োগ করে আমি একটা রাফ বিয়োগ, দেখো 142 বিয়োগ 65, এই যে 142 65, আলাদা করে রাফ করে নিচ্ছি তোমাদেরকে বোঝার জন্য। তাহলে বিয়োগ করলে দেখো এখানে এই 5 এবং উপরে 2, তো যেহেতু 2 উপরে ছোট আমাকে বড় করতে হবে, কত করতে হবে 12, বাম পাশে 1 দিলে 12 হয়, তো 12 থেকে এই 5 চলে গেলে থাকে কত, 7 থাকে। কত থাকে 7। হাতে 1 ছিল, এখান থেকে 1 নিয়ে এখানে বড় করেছিলাম, তো এখানে কত আছে, এখানে কত, এই হাতের একটি এখানে যোগ হবে, কত হবে 6 কে 7, 7 আছে 14 হবে কত হলে, তো 7 আছে 14 থেকে 7 বাদ দিলে থাকে কত, 7 থাকে, তার মানে 77। কত পাইলাম এখানে, পাইলাম আমি 77। তাহলে খালি বক্স তো ঠিকই হয়ে গেল। হ্যাঁ, এখন এই পাশে দেখো কি বলছে, 57 যোগ 12, তাহলে 7 আর 2 কত 9, তারপরে 9 5 1 6, কত হলো 69। এখানে 77, এখানে 69, তাহলে বড় কোনটা, এইটা বড়। তাহলে আমি যদি প্রকাশ করি বৃহত্তম কোনটা, এইটা, একেবারে বৃহত্তম চিহ্নটা আমি দিয়ে দিতে পারি, এই যে, হ্যাঁ এই চিহ্নটা কি হবে বৃহত্তম চিহ্ন। দুই নম্বর অঙ্কটা আমি এখানেই সমাধান করে দিই তোমাদেরকে দ্রুত। দেখো 63 ভাগ 7 গুণন 5, খালি বক্স যথারীতি দিয়ে দিলাম, 63 গুণন 5 ভাগ 7, সংখ্যা একই, একটু ভাগে গুণের পরিবর্তন। তাহলে যে আমরা অঙ্কটা করে নেই, তাহলে কি করতে হবে? আগে ভাগের কাজ করতে হবে। কিসের কাজ? আগে ভাগ, তারপর গুণের কাজ। তো এখন 7 নং 63, কত? 7 নং 63 গুণ 5। এই যে আমরা প্রথমে এটা করে নিচ্ছি, 7 নং 63 9 ভাগ, এই যে গুণ 5 তো বসাই দিলাম, এই পাশে আসো 5 নং 45, গুণ করে 45 পাইছি। এই পাশে সর্বশেষ কত পেলাম? 45, অঙ্ক শেষ। এই পাশে এসে দেখো এখানে তুমি কিন্তু গুণটাও আগে করতে পারো। বলা হয়েছে গুণ এবং ভাগ যেটাই আগে থাকে বাম পাশে ওইটাই করতে হবে। তো আমি এটা বাম পাশেটাকে করে নিছি, এখন এই পাশে বাম পাশেটা তুমি গুণ করে নিতে পারো। তো 63কে 5 দিয়ে গুণ করলে কতবার যায় এটাই কিন্তু আমাকে গুণ করতে হবে। তাই পাশেই কিন্তু গুণটা করে নিচ্ছি। হ্যাঁ, তুমি যদি গুণটা এভাবে করে নাও, 3 5 15-র 5, হাতে আছে কত? 1, 5 6 30, 30-এর একে 31, কত হইল? 315 হয়েছে। 315 ভাগ কত? 7। এখন যদি ভাগ করি আমরা কি দাঁড়াবে দেখো, এই ভাগটা কিন্তু যথারীতি একটা পাশে রাফ করতে হবে। তো রাফ করে নিচ্ছি আমি, 7 315, 7 5 7 35, 4 7 28, 4 7 28 দিলাম, 4 গেল, এবং এখানে এসে 8 9 10 11 3, হাতে আছে 1, আর যায় না, তাহলে নামাইলাম 5, 5 7 5 7 35, 0, তার মানে 45। কত হইল? 45। এখানেও 45, এখানেও 45, তার মানে কি এটা তো সহজ একদম, মানে দুই পাশেই সমান সমান একই রকম সংখ্যা হয়ে গেলে এই সমান সমান চিহ্ন বসাতে হয়, ঠিক আছে? এই দুইটা অঙ্ক কিন্তু একেবারে সহজ, তুমি যদি শুধু মনোযোগটা দাও অঙ্কর দিকে তাহলে বুঝতে পারবা। তোমার মনোযোগ যদি টিভির দিকে থাকে, কারো মানুষের দিকে থাকে, কারো কথা শুনতেছো, এরকম অবস্থায় অঙ্ক প্লে করলে কিন্তু অঙ্ক বুঝতে কষ্ট হবে। সুতরাং তোমরা যারা অঙ্ক শিখবা এই ভিডিওগুলো যখন দেখবা তখন তোমাকে মনোযোগ দিতে হবে অঙ্কর দিকে, একেবারে মনোযোগ অঙ্কর দিকে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজে অঙ্কগুলো শিখতে পারবে। দুইটা অঙ্ক যারা বুঝতেছো অবশ্যই কমেন্টে জানাবা, যদি না বোঝো তাও কমেন্টে জানাবা, তাহলে আমি আরো ভালো করে অঙ্ক দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী অঙ্ক নিয়ে। আজকে 67 আলোচনা করছি, 68 পৃষ্ঠার অঙ্ক নিয়ে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, ওই পর্যন্ত অপেক্ষা থাকো, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।